ড ইউনুস ও তারেক রহমানের মধ্যে বৈঠকের আগেই বিএনপির পরাজয়, প্রফেসর ইউনুস জিতে গেল। দর্শক, ইউনুস বিএনপি বৈঠক এটা ব্যর্থ হওয়ার সব বন্দোবস্ত হয়ে গিয়েছে। বিএনপির খুব উচ্ছ্বাস ছিল, খুব হাইপ তুলেছিল যে এটা টার্নিং পয়েন্ট হবে, এই জাতি নাকি ইউনুস তারেক বৈঠকের দিকে তাকিয়ে আছে। বিএনপির উচ্ছ্বাস এবং হাইপের মধ্যেই যা ঘটল তার অর্থ হচ্ছে যে বিএনপি পরাজিত হয়েছে, ইউনুস জিতে গেছে। মানে বিএনপি যা চায় সেটা হচ্ছে না। বিএনপি চায় কি? বিএনপি চায় ডিসেম্বর নির্বাচন আনতে, কিন্তু সেটা হবে না। অবশ্য ফেব্রুয়ারিতে হলেও তারা রাজি, সেটা না হওয়ার সম্ভাবনাও আছে। মানে এই বৈঠক বুমেরাং হবে, এটা বিএনপিও টের পেয়েছে, যার ফলে বিএনপি দুইটা অ্যাপ্রোচ নিয়েছে। একটা হচ্ছে যে এই বৈঠক তো আমরা করতেই চাইনি, মানে বৈঠক ব্যর্থ হবে। বৈঠক যদি সফল হতো তাহলে কিন্তু তারা বলতো যে না, এই বৈঠক তো আমাদের উদ্যোগে হয়েছে, অতএব আমাদের উদ্যোগেই এই সফলতা। এখন বিএনপি যেহেতু প্রচার করছে না, না এই বৈঠকে তো আমরা রাজি ছিলাম না, আমাদের অনুরোধ করে হাতে পায়ে ধরে রাজি করিয়েছে, অতএব এই বৈঠক সফল হওয়া ব্যর্থ হয় এতে আমাদের কিছু আসে যায় না। বিএনপি এখন এই স্ট্যান্স নিয়েছে, যার ফলে বিএনপি প্রচার করছে এই বৈঠকে তো আমরা রাজি ছিলাম না, আমাদেরকে অনুরোধ করা হয়েছে। এবং এই যে প্রফেসর ইউনুস বৈঠকের আয়োজন করেছেন, এটাকে নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বিএনপি নেতারা প্রচার করছে। যেমন ফজু পাগলা বলছে, ইউনুস সাহেব পদ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন, বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। দেখেন, যদিও ফজু পাগলা পাগলা, এর কথাবার্তা পাগলা টাইপের। যেমন এই যে 12 ঘন্টা প্লেন চালাইয়া ইউনুস প্লেন চালাইছেন, 10 ঘন্টা 12 ঘন্টা, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। আপনি কি মনে করেন যে তারেক রহমান কি ব্রিটিশ রাজা আর ইউনুস ধইনসা যে আমাকে একটু কথা বলার সুযোগ দেন? কিন্তু এই কথাগুলো বিএনপি কেন বলছে? বলছে এ কারণে যে ওই বৈঠকে কোনো লাভ হবে না, এই জন্য আগে ভাগেই গালাগালি শুরু করে দিয়েছে, ইউনুসকে খাটো করা ছোট করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। দর্শক, এখানে যদি এই বৈঠকে আসলেই টার্নিং পয়েন্ট বা বিএনপির প্রত্যাশা পূরণ হতো, তাহলে এই বৈঠক চেষ্টাকে বিএনপি গ্লোরিফাই করত, কিন্তু তা না করে তুচ্ছ তাচ্ছিল্য করছে, ইউনুসকে অপমান করছে। এই ফজু পাগলার এই বক্তব্য, এটা যদি বিএনপির বক্তব্য হয়ে থাকে, এটা ইউনুসের জন্য অবমাননাকর। আর ইউনুস সাহেব তার ব্যক্তিত্বকে কেউ আঘাত করলে এটা সিরিয়াসলি দেখেন, এটা তিনি মাথায় রাখেন, নোট করে রাখেন। অতএব ইউনুসকে এই অপমান অপদস্থ করা, এটা ইউনুস ডেফিনেটলি মাথায় রাখবেন। এবং দেখেন, ওই বৈঠকে যে লাভ হবে না, এবং ওই বৈঠক সুন্দরভাবে ভারত সফল হতে দিবে না, এজন্যে ভারত তাদের প্রতিনিধি আমির খসরু মাহমুদ চৌধুরীকে পাঠিয়েছে। অথচ বৈঠক হওয়ার কথা 1-to-1, সেখানে আমির খসরু ঢুকবেন কেন? আরও ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন ওখানে অলরেডি সরব ভূমিকা পালন করছেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সমর্থক বেড়ে গিয়েছে। ইউনূসের সাথে বৈঠক হচ্ছে না, এই জন্যে এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভালো মানুষ আওয়ামী লীগের কাছে, অনেকের কাছে। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী আব্বাস ইউনূসকে স্যার স্যার বলছেন ব্রিটিশ রাজা, এটা আবার তারা খেয়াল করেননি। দর্শক, তো বিএনপির পরাজয় দুইটা দিক থেকে। একটা হচ্ছে ওই যে আগে ভাগে ইউনূসকে গালাগালি করছে, মানে এটা তারা জানে যে ওই তারেক রহমানের কথায় ইউনূস নড়বেন না। এর ফলে আরেকটা ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটিয়ে দিয়েছেন, তারেক রহমানের দেশে আসতে বাধা নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। এটা তাৎপর্যপূর্ণ কথা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা যে তারেক রহমানের দেশে আসতে বাধা নেই, তা বাধা নেই তারপর কেন আসছেন না? মানে ইউনূসও এটা বলবেন যে আপনার দেশে আসতে কোনো বাধা নেই, আপনার কি বাধা আমাদেরকে বলেন, সলভ করে দিই, আমি দায়িত্ব নিচ্ছি। এরপরে যদি তারেক রহমান দেশে না আসেন তাহলে তারেক রহমান একটা ধরা খাবেন যে ইচ্ছা করে দেশে আসছেন, অপরাজনীতি করছেন, কাপুরুষ, দেশে আসার সাহস নেই, কোনো বাধা নেই, কোনো অনিশ্চয়তা নেই, কোনো ঝুঁকি নেই, তারপরও দেশে আসে না। বিএনপি বলুক ক্লিয়ারলি যে আমাদের এই ঝুঁকি, তার কারণে এই কারণে আসতে পারছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন কোনো বাধা নেই। তারেক রহমান ওয়াইফ বাংলাদেশ সফর করে গিয়েছে একদম নির্বিঘ্নে, কোনো সমস্যা নেই, তারেক রহমান ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন তারেক রহমানকে যদি দেশে আসতে পারে তাহলে তারেক রহমান ব্যাটিং করতে নেমে আউট হয়ে যাবে, বোল্ড আউট হয়ে যাবে, কারণ তার নেতাকর্মীরা যা করছে এতে তারেক রহমান মান সম্মান থাকবে না। এখন তারেক রহমান যাতে দেশে আসতে বাধ্য হন আর দেশে না আসলে যাতে মানুষ তারেক রহমানকে সন্দেহ করে, এরকম একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। তাহলে দেখবেন যে ইউনূস তারেক বৈঠকের পর সরকারি পক্ষ প্রচারণা চালাবে যে তারেক রহমানকে দেশে আসতে বলা হয়েছে, সব নিশ্চয়তা দেওয়া হয়েছে, তিনি আসছেন না। তিনি আসছেন না কেন জনগণ এখন সন্দেহ করা শুরু করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তো বৈঠকের আগেই ঘটনা ঘটিয়ে দিয়েছেন, কোনো বাধা নেই দেশে আসতে। এই কথাটা বলাটা তারেক রহমান এই যে বৈঠকের একটা আকর্ষণ থাকবে যে দেশে আসবেন কি আসবেন না, ইউনূসকে কি বলেছেন, দেশে আসার সিদ্ধান্ত বিষয় কি, ওইটা আরেকটা আকর্ষণ থাকবে যে বাংলাদেশের ছেলে বাংলাদেশে এসে রাজনীতি করবে, ইউনূসের সাথে বৈঠক করতে হয় লন্ডনে কেন ভাই? আপনার তো কোনো বাধা নেই দেশে আসার, আপনি ঢাকায় বৈঠক করেন, যমুনায় যান, তা আপনার কাছে যেতে হবে কেন? এতে তারেক রহমান একটা গেরা গলে পড়বেন, এটা বিএনপি আর একটা পরাজয় হবে, একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়বে।
বিএনপি তুচ্ছ তাচ্ছিল্য যতই করুক ইউনূসকে, যে 12 ঘন্টা প্লেন চালিয়ে লন্ডন গেছেন, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। ঠিক আছে, কথা বলার সুযোগ দিয়েছে, এখন আপনাকে দেশে আসার সুযোগ দিয়েছে, আসেন, না আসলে আপনি ধইঞ্চা। আপনি কেন দেশে আসছেন না, এর কোনো জবাব তো দিতে পারছেন না। তো এই জায়গাটায় বিএনপি ধরা খাবে যে তারেক রহমান দেশে আসতে পারবেন না, তারপর সরকার জনগণ সবাই মিলে বলবে ইচ্ছা করে দেশে আসছেন না, ভারতের কথায় দেশে আসছেন না, লজ্জায় দেশে আসছেন না, এ কিসের নেতা, এর উপর জনগণ কিভাবে আস্থা রাখবে? এই বেকায়দায় বিএনপি পড়তে যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে কোনো বাধা নেই, তিনি যে কোনো সময় আসতে পারেন, এটা তিনি বলেন। ভারত থেকে যাদের পুশিন করা হচ্ছে তারা প্রপার চ্যানেলে আসছে না, জোর করে ঠেলে দেওয়া হচ্ছে, বিষয়টি ভারত হাইকমিশন জানানো হয়েছে, এটা ভিন্ন কথা। এখন তারেক রহমান দেশে আসতে বাধা নেই। আবার মির্জা ফখরুলও বলছেন যে কোনো সময় দেশে আসবে, ঠিক আছে আসেন যে কোনো সময়। তাই বৈঠকের ফলাফলের একটা দৃষ্টি থাকবে যে কবে দেশে আসার ঘোষণা দেন, না দিতে পারলে জনগণের নেতা হয়ে ওঠার যোগ্যতা নেই, কারণ বিদেশে বসে রাজনীতি করার কোনো প্রয়োজনীয়তা বা কোনো যুক্তি এখন নেই। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, ইউনূস সাহেব যখন বাংলাদেশ সমস্ত পথ হারাইয়ে ফেলছেন, উনি পথ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে 12 ঘন্টা প্লেন চালাইয়ে লন্ডন পর্যন্ত গেছেন, বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দিন। তো এই যে ফজু পাগলাদের কথা, এর অর্থ হচ্ছে যে ইউনূস তারেক বৈঠক ওটা বিএনপির কোনো প্রত্যাশা পূরণ হবে না বলেই বিএনপি এখন এটা বলছে। মানে বিএনপির বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে বলতে হবে। খালেদা জিয়া বলছে যে ইউনূসের সাথে দ্বন্দ্বে জড়ানো যাবে না, অথচ এই দ্বন্দ্বে জড়ানোর মতো কথা বলছে ফজু পাগলা, খালেদা জিয়ার কথা শুনছে না। যাই হোক দর্শক, বিএনপি আর একটা ধরা খাওয়ার লাইনে আছে।